আলাইকুম সবাইকে, প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা গত ক্লাসে বীজগণিত রাশিমালা অধ্যায়ের অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর চোদ্দ নাম্বার সরি তেরো নাম্বার ম্যাথ পর্যন্ত আমরা সমাধান করতে পেরেছি। আজকে আমরা চোদ্দ নাম্বার ম্যাথ থেকে সমাধান করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলো মূল টপিক নিয়ে কথা বলি। তো তোমাদের পাঠ্য বইয়ে চোদ্দ নাম্বার যে ম্যাথটি দেয়া আছে, পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q minus Q Q minus হচ্ছে আর কিউ। ঠিক আছে, তোমাকে হচ্ছে প্রশ্নটা প্রথমত বুঝতে হবে। তোমার এখানে দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর, এই অংশকে এখানে বলছে তোমাকে P Q minus Q Q minus R Q, এই রকম একটা রূপে তোমাকে অবশ্যই আনতে হবে। যদি এই রকম রূপে আনতে পারো তাহলে তখন তুমি মনে করতে পারো যে তুমি অ্যান্সারের কাছাকাছি আসছো। এবং তোমাকে বলছে সমান সমান থ্রি পি কিউ আর, তার মানে হচ্ছে এই ম্যাথের সমাধান থ্রি পি কিউ আর। তোমাকে থ্রি পি কিউ আরই প্রমাণ করতে হবে একশো পার্সেন্ট। যদি এই সংখ্যাটা প্রমাণ না করতে পারো তাহলে তোমার ম্যাথটা হবে না। তো চলো আমরা সমাধান করার চেষ্টা করি। লিখতে পারি দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে আর। ঠিক আছে, এখন আমি কি করতে পারি, একটু বুদ্ধি খাটাও, যদি এই রকম রূপে আনতে পারি। তুমি এখানে দেখো P Q Q Q R Q, অবশ্যই এখানে ঘনমূলের সূত্রে রূপান্তর করতে পারলে তাহলে তুমি এরকম একটা রূপে রূপান্তর করতে পারো। তাহলে তুমি ঘনমূলের সূত্রে তোমাকে অবশ্যই রূপান্তর করতে হবে, তাহলে তুমি এক ঘন করতে পারো পি মাইনাস কিউ। এখন আমি লিখতে পারি উভয়কে উভয়কে ঘন করে। এখন একটু লক্ষ্য করো তো ভাইয়া, একে যদি তুমি এ ধরো, কিউ কে যদি বি ধরো, A minus B all cube, A minus B all cube, এর অনুসিদ্ধান্ত তুমি কি জানো? A cube minus B cube minus three A B into A minus B. Finally তুমি এই সূত্রটা এখানেই প্রয়োগ করবা। তাহলে এ কিউব মানে আমি জানি পি এর উপরে cube, A cube minus B cube minus three A B into A minus B, তাহলে পি মাইনাস কিউ, এখন সমানের পরে থাকতেছে হচ্ছে আর কিউব। এখন এখন তুমি দেখো তো এখন আমি কি করতে পারি, পি কিউ মাইনাস হচ্ছে Q cube minus three P Q into P minus Q. দেখো তো পি মাইনাস কিউ এর মান কত দেওয়া আছে, আর দেওয়া আছে, তাহলে আর লিখতে পারি, এখানে হচ্ছে আর কিউব। এখন পি কিউ মাইনাস হচ্ছে কিউ কিউব, ঠিক আছে। এখন তুমি দেখো তো ভাইয়া, এই যে আর, এটা কি আছে, প্লাস আছে। আমি যদি হাতের বামে নিয়ে আসি প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। লিখতে পারি মাইনাস হচ্ছে আর কিউব সমান সমান, এখন দেখো হাতের বামে আছে মাইনাস, যদি আমি সমান সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে plus three P Q R. তুমি দেখো তো কি বলছে, P Q minus Q Q minus R cube. তুমি কি এই ধরনের রূপে আনতে পারছো? অবশ্যই আনতে পারছো। তোমাকে কি প্রমাণ করতে বলছে, three P Q R, three P Q R. তুমি কি প্রমাণ করতে পারছো? যদি পারো তাহলে এটাই হচ্ছে এই ম্যাথের সমাধান। খুব মজা তাই না? তো চলো আমরা এভাবে মজা করে আমরা পরের ম্যাথটা সমাধান করব। তুমি একটু তোমার ভালোর জন্য যাতে তুমি নোট করতে পারো একটি স্ক্রিনশট নিয়ে নাও। ওয়ান টু থ্রি, ওকে। চলো আমরা পরের ম্যাথটা সমাধান করার চেষ্টা করব। ওকে, তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নাম্বার ম্যাথটা কি দেওয়া আছে, two x minus two by x সমান থ্রি হলে দেখাও যে eight x cube minus one by x cube সমান তেষট্টি। এই অংশটা দেয়া আছে, এই অংশ থেকে তোমাকে eight x cube minus one by x cube এই অংশে হান্ড্রেড পার্সেন্ট এইরকম ফর্মে অর্থাৎ এইরকম রূপে আনতে হবে এবং যার ফলাফলটা অবশ্যই হতে হবে কি তেষট্টি। তার মানে এই ম্যাথের সমাধান হচ্ছে তেষট্টি। তাহলে আমরা চলো একটু সমাধান করার চেষ্টা করি। দেওয়া আছে two x minus two by হচ্ছে এক্স সমান সমান হচ্ছে কি থ্রি, এই অংশটাই তো দেওয়া আছে তাই না? তাহলে এখন তুমি দেখো তো এখন তুমি এখানে কি করতে পারো, তুমি যদি এখানে টু কমন নিয়ে ফেলো তাহলে তুমি এখানে x minus one by x থাকবে, অবশ্যই তো এটা থাকতেছে তাই না? তাহলে এখন থাকতেছে এখানে থ্রি, বা এখন যদি আমি x minus one by x এই অংশকে এখানে রাখি, টুকে আমি কি করব ভাগ করে দিব। এখন তুমি কি করতে পারো ভাইয়া দেখো তো, তোমাকে সবসময় ফলো করতে হবে, দেখাও যে এরপর তোমাকে কি ধরনের রূপে আনতে বলছে, এখানে স্কোয়ার বলছে নাকি হচ্ছে কিউব বলছে নাকি অন্য কিছু বলছে, তুমি তোমাকে যেটা দেখাইতে বলবে সেই ধরনের সূত্র তোমাকে রূপান্তর করতে হবে। তোমাকে এখানে কিউবের সূত্র রূপান্তর করতে তোমাকে তোমাকে এখানে বলছে x cube minus one by x cube, তাহলে তুমি অনায়াসে বুঝতে পারতেছো এখানে আমাকে ঘনমূলের সূত্র রূপান্তর করতে পারলে আমি এই ধরনের একটা রূপে রূপান্তর করতে পারবো। তাহলে তুমি উভয়কে যদি ঘন করো তাহলে এই ধরনের একটা রূপে নিয়ে যাইতে পারবা। তাহলে x minus one by x একে যদি তুমি ঘন করো থ্রি বাই টু এর উপরে হচ্ছে ঘন। এখন আমি লিখতে পারি উভয়কে উভয়কে ঘন করে। এখন একে যদি তুমি এ ধরো বি ধরো, এ মাইনাস বি অল কিউবের সূত্র তুমি কি জানো? এ কিউব মাইনাস হচ্ছে বি কিউব মাইনাস হচ্ছে three A B into A minus B, এটা তুমি জানো। এবং দেখো আমি এখানে একবারে লিখতে পারি, উপরে আছে থ্রি হচ্ছে তিনটা, নিচে দুই আছে দুইটা, তাহলে আমি বলতে পারি ক্যালকুলেশন করলে উপরে থাকে সাতাশ, নিচে হচ্ছে এইট থাকতেছে। এখন এখানে কি থাকে, এক্স কিউব মাইনাস হচ্ছে one by x cube minus হচ্ছে থ্রি, এক্স এক্স কাটা, x minus one by x, okay দেখো x minus one by x, এখানে কি আছে ইন্টু থ্রি বাই টু, এখানে সমান সমান হচ্ছে সাতাশ এইট, ঠিক আছে ওকে। বা এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, লসাগু হচ্ছে টু, তিন তিরিকে নয়, ঠিক আছে মাইনাস, তাহলে এখানে থাকতেছে সাতাশ, তারপরে থাকতেছে এইট। এখন তুমি একটু দেখো তো এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব, এখন যদি তুমি সাতাশ নিচে হচ্ছে এইট, এখন মাইনাস আছে plus nine by nine by two, ঠিক আছে। এখন তুমি একটু লক্ষ্য করো তো ভাইয়া, এখন তুমি এখানে কি করতে পারো, এটা লসাগু কত হবে, এইট হবে। তো এখন আমি একে কাটতে পারি চার দুগুণে আট, দুই একে হচ্ছে দুই, ঠিক আছে। এখন তুমি আর আর গুণ করো তো, সাতাশ এককে হচ্ছে সাতাশ এবং হচ্ছে চার লং ছত্রিশ, তাহলে উপরে কত থাকতেছে, উপরে থাকতেছে হলো, আচ্ছা জায়গার প্রবলেমের কারণে আমি এই পাশে লিখতে পারি, ঠিক আছে। এখন দেখো তো কি থাকে, এক্স কিউব মাইনাস হচ্ছে ওয়ান বাই এক্স কিউব সমান উপরে থাকতেছে হলো তেষট্টি, নিচে পাবা হলো কত এইট। এই এইটকে আমি সামনে নিয়ে আসবো, গুণ করব, তাহলে eight x cube minus one by x cube থাকতেছে কত তেষট্টি। তাহলে তুমি দেখো তো এখানে কি বলছে, দেখা হচ্ছে eight x cube minus one by x cube, এরকম একটা রূপে আমরা আনতে পারছি, যার ফলাফল আমরা তেষট্টি প্রমাণ করতে বলছি। তার মানে এই ম্যাথের সমাধানটা আমার হয়ে গেছে। ওকে ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।